কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ প্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমান মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী শ্রীপাদ পদ্মে প্রণীতি জ্ঞাপন করে ইষ্ট দেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানী ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে, বিশেষ করে আসন্ন একাদশী তথা সফলা একাদশী সম্বন্ধে। ইতোপূর্বে আমরা সফলা একাদশী সম্বন্ধে কিছু কথা আলোচনা করেছিলাম, কিন্তু সেদিন আমাদের কোনো কারণবশত হয়তো ভিডিও সম্পূর্ণ করতে পারিনি। ঠিক কিছুটা আলোচনার পরেই হঠাৎ আমার ভিডিও শেষ হয়েছিল। তো বলতে পারেন সেটা প্রথম পর্ব, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। আজকে আমরা বাকি অংশ আলোচনা করব তথা একাদশী সম্বন্ধে বা সফলা একাদশী সম্বন্ধে আমরা বিশেষভাবে আজকে আলোচনায় ব্রতী হচ্ছি। এখন প্রত্যেকটি একাদশী হলো শ্রীহরির অত্যন্ত প্রিয়। তাই জগৎগুরু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার গীতিতে বা কীর্তনে বলেছেন, মাধব তিথি ভক্তি জননী যত্নে পালন করি। মাধব তিথি বলতে এই একাদশী ব্রতকে বলা হয়। মাধব হচ্ছে শ্রীকৃষ্ণের একটি নাম। ভগবান নিজের নাম অনুসারেই এই একাদশী বা এই তিথিকে প্রকট করেছেন এবং নিজে নিজেই একাদশী রূপে প্রকটিত হয়েছিলেন। সে সম্বন্ধে অনেক কথা আমরা পূর্বে আলোচনা করেছি, স্মরণ করেছি, শ্রবণ করেছি। পরবর্তী সময় আমরা আবার সে বিষয়ে কোনো আলোচনা করব। তো ভগবান নিজেই এই একাদশী রূপে প্রকটিত হয়েছেন এবং এই একাদশীর নাম, গুণ, মাহাত্ম্য সর্বশ্রেষ্ঠ হিসেবে তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ অন্যান্য যাবতীয় ব্রতাদি অপেক্ষা একাদশী ব্রতের ফল অনেক বেশি। এবং যারা একাদশী করেন না কিন্তু অন্যান্য অনেক ব্রতাদি পালন করেন, তাদের কিন্তু খুব বেশি মঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে না, নেই। যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে শাস্ত্রের কথাগুলো নিজে আচরণ করে জানিয়েছেন, তাই মহাপ্রভুর মত, পথ, কথা বা শিক্ষাগুলো আমাদের শুনতেই হবে এবং সেইগুলো শুনলে অবশ্যই আমরা নিত্যমঙ্গল বা নিত্য কল্যাণ লাভ করতে পারবো। তাই মহাপ্রভু নিজের মাতা শচীদেবীকেও একাদশী করতে বলেছিলেন। আপনি হয়তো আপনারা অনেক সময় কী করেন, আমরা অনেক সময় এটাই ঠিক করি যে না না আমরা করছি তো ঠিক আছে, আমার ছেলেপেলে বাচ্চা কাচ্চা এরা তো সব রয়েছে, বা বাড়ির যারা লোকজনেরা বয়স্ক হয়তো কেউ রয়েছেন, ওনাদের করার দরকার নেই, ওনারা করতে পারবে না, আমিই করে দিচ্ছি, আমিই করছি। এগুলো আমাদের স্নেহ, দুর্বলতা বা এই সমস্ত মায়া। যেদিন আমরা প্রকৃত জিনিসটা বুঝবো, ভক্তি বা ভক্তি রস বা ভগবানের কথা, সেদিন আমরা যেমন নিজেরা খাচ্ছি এবং অপরকে ছেলেপেলেদেরকেও যেমন খাওয়াচ্ছি বা তাদেরকে খাইয়ে দেয়, তাদেরকে যেমন বড় করা হচ্ছে, ঠিক সেইরকমভাবে এই আত্মার খাবার অর্থাৎ হরিকথা, হরি ভক্তি কিসে হবে বা নিত্য বস্তুর জন্য আমাদের নিত্য ক্রিয়া কোনটা প্রয়োজন আমাদের, এই কথাগুলো সেদিন আমরা আলোচনা করবো এবং তাদেরকেও বোঝাবো যে তোমরা এগুলো গ্রহণ করো। আজকে আমার সঙ্গে তোমার দেখা হয়েছে, বিগত জন্ম হয়তো দেখা ছিল না, আমরা অন্যত্র ছিলাম, আগামী দিনেও হয়তো আমরা একসঙ্গে নাও না থাকারই সম্ভাবনা বেশি, কে কোথায় থাকবে তার ঠিক নেই। সুতরাং যখন তুমি এসেছো তখন তোমার আমার সাথে দেখা হয়নি, আমি যখন আসছি তখন আমার আবার অন্যের সাথে হয়নি, আমরা প্রত্যেকে একা একা এসেছি এবং একা একা চলে যাব। মনুষ্য জন্মই যে পাই সবসময় তারও কোনো মানে নেই, বিবিধ জন্ম হয়েছে। তাই মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের কি করতে হবে? হরিভক্তি। এবং সেই 64 প্রকার ভক্তঙ্গ যে রয়েছে তার মধ্যে এই একাদশী ব্রত পালনের কথাও রয়েছে। একাদশী ব্রত পালন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন, যদি আপনারা কেউ কিছুই করতে না পারেন তো অন্তত মাসে মাত্র দুটো দিন পরে একাদশী, এই একাদশী দুটো পালন করুন। শচীমাতাকে মহাপ্রভু খুব স্নেহ ভালোবাসা প্রেম প্রীতি আদর দিয়ে মায়ের কাছ থেকে আদায় করে নিয়েছিলেন। মা বলেছিলেন, হ্যাঁ বাবা, তুমি যখন চাচ্ছ আমি একাদশী করব। এবং মাতা শচীদেবীকে নিমাই একাদশী করিয়েছিলেন। তাই আসুন আমরা সকলেই নিমাইয়ের প্রসন্নতার জন্য একাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত পালন করলে কী ফল হবে? একাদশী ব্রত পালন করলে আমাদের দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা পাপ তাপ এগুলোর থেকে আমরা নিষ্কৃতি পাবো এবং প্রভু পাদপদ্মে আমাদের প্রেম প্রীতি ভক্তির উদয় হবে। প্রভুতে প্রগাঢ় ভক্তি বা প্রগাঢ় প্রীতি প্রেম লাভ হবে এবং যে প্রেম যদি আমরা লাভ করতে পারি তাহলে ভগবানকে আমরা অনায়াসেই প্রাপ্ত হতে পারবো। তো সব জিনিসের যেমন একটা স্তর রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে যেমন রয়েছে, ধাপে ধাপে অগ্রসর হয়, আমাদের পারমার্থিক ক্ষেত্রেও রয়েছে। প্রথমে সাধু সঙ্গ, সাধুগুরুর বিশেষ সঙ্গ করলে তাদের উপদেশ পাওয়া যায়, তার দ্বারা আমাদের যদি আমরা ভজন ক্রিয়া শুরু করি সেভাবে যদি চলি অনর্থ নিবৃত্তি হবে, নিষ্ঠা ভাব রুচি প্রভৃতি জিনিসগুলো আমরা ক্রমপন্থায় গিয়ে প্রেম লাভ করতে পারবো। তো তার জন্য তো আমাদের পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনার জন্য আমাদের শিক্ষক মহাশয় শ্রী গুরুপাদ পদ্ম গুরুবর্গ বৈষ্ণববৃন্দ আমাদের শাস্ত্রের কথাগুলো তারা নিজেরা পাঠ করেন, গ্রহণ করেন, আচরণ করেন এবং আমাদেরকে বোঝান। তো আসুন আজকে আমরা এখন শ্রবণ করি এই একাদশী সম্বন্ধে। এই একাদশীর নাম হলো সফলা একাদশী। সামনেই যে একাদশীটি আসছে, সামনের একাদশীটি হচ্ছে বৃহস্পতিবার দিন। সামনের একাদশী হচ্ছে বৃহস্পতিবার দিন। এই দিন বাংলার তারিখ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। এই দিন হলো সফলা একাদশী এবং এই দিন দেবানন্দ পণ্ডিতের তিরোভাব তিথি। তো এই দেবানন্দ পণ্ডিত খুব বড় পণ্ডিত হলেও তারও ভগবানকে জানতে বুঝতে সময় লেগেছিল, পাণ্ডিত্য দিয়ে বুঝতে পারেননি মহাপ্রভুর কৃপার কথা, মহাপ্রভু কে। তো সেই বিষয়ে আমরা পরবর্তী সময় কখনো কোনোদিন সুযোগ হলে আলোচনা করব। তো যাই হোক, এই দিন পঞ্জিকাতে আছে তার তিরোভাব তিথি। তো এই কবে না সফলা একাদশীর দিন, সেটি কবে পড়েছে? 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। এবং তার পরের দিন হচ্ছে এ ব্রতের পারণ, শুক্রবার দিন। সেটার সময়টা কটা না, একাদশী ব্রতের পারণ হচ্ছে পূর্বাহ্ন 9টা 53 মিনিটের মধ্যে, সকাল 9টা 53 মিনিটের মধ্যে একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে এই ব্রতের পারণ মানে ব্রত ভঙ্গ করা হবে। এবং এই দিন আমার পরমারাধ্য প্রভুজি তথা আমার পরম গুরুদেব, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম জগৎগুরু শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, যার কৃপাতে এই গৌড়ীয় সমিতির প্রকাশ, যিনি প্রভুপাদের অধস্তন এবং অন্তরঙ্গ নিজজন সরস্বতী গোস্বামী ঠাকুরের, সেই ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর তিনি সেদিন নিত্য লীলায় প্রবেশ করছেন। তাই তিরোভাব বা অন্তর্ধান বা বিরহ উৎসব। তো এই হচ্ছে পরমারাধ্য প্রভুজির তিরোধান তিথি। আমাদের সেই দিন একটি ভক্তি বিজয় নামহট্টের অনুষ্ঠান রয়েছে। শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের অনুষ্ঠানগুলি বিভিন্ন ভক্তগৃহে বিভিন্ন সময় হয়েছে, হচ্ছে, আপনারা দেখেওছেন। প্রায় অনুষ্ঠান তো হতেই থাকে, কিন্তু মাঝে মধ্যে একটু একটু সময় গ্যাপ রাখা হয়। যেমন এখন আমাদের একটু তারই মধ্যে গ্যাপ রেখেছি, এই কারণে আমাদের হেতমপুরের বনভোজনের আয়োজন চলছে। প্রায় দিন তিন হয়ে গেল, ভক্তবৃন্দ এসেছেন দূর দূরান্ত যারা সেবক কর্মী ভক্ত আর কি, শুধু প্রসাদ পাওয়ার ভক্ত তো সেদিন ভিড় হবে, সকলের সাদর আমন্ত্রণ। কিন্তু যারা আগে থেকেই খাটাখাটনি সেবা কার্যের মধ্যে থাকেন, এত বড় জিনিসকে সাজিয়ে গুছিয়ে তোলেন, তারা এসেছেন অনেকেই, আবার অনেকেই আসবেন। একটা গোষ্ঠী হয়তো সেবা কার্য করে দিয়ে চলে যাচ্ছে, আবার আরেক গোষ্ঠী আসবে, তাদের আবার অন্যান্য সেবা, তো এক একজনের বিভিন্ন রকম রয়েছে। এখন তো পুরোদমে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। আমাদেরই মঠের ভক্তবৃন্দ বীরভূমের মোহাম্মদ বাজার, খড়িয়া এদিক থেকে সব তারা এসেছেন এবং তারা যোগদান করেছেন। চলছে সকাল থেকে একবারে সন্ধ্যে পর্যন্ত সেবা কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন সবই, সেবকবৃন্দ সেখানে রয়েছেন। তো এই অনুষ্ঠান, এই কার্যগুলির জন্য আমরা এখন কয়েকটা প্রোগ্রামের আবার কথা ছিল, কিন্তু সেগুলো করতে পারিনি। একান্তই খুবই আগ্রহী দীর্ঘদিন থেকে যারা চাচ্ছিলেন তাদের মধ্যে অন্যতম গ্রামে আর একটি অনুষ্ঠান রয়েছে, সেটি হলো এই 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দিনের দিকে আমাদের অনুষ্ঠান ভক্তিবিজয় নামটির ভাগবতিক অনুষ্ঠান ভক্তবাড়িতে। তো এখন সেই অনুষ্ঠান তো আছে, এবং তারপরে আবার আমরা আমাদের এখানের কার্যে অর্থাৎ হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে যে উৎসব চলছে বা যার জন্য আমাদের এত কিছু ব্যবস্থাপনা এখন বনভোজনের, সেই উৎসবেই আমরা সকলেই নিয়োজিত হয়ে যাব, ভক্তবৃন্দ সেই নিয়ে ব্যস্ত রয়েছেন। তো 1 জানুয়ারি এদিন তো 16ই পৌষ, অবশ্যই যাদের সম্ভব স্থানীয় লোকাল এরিয়াতে রয়েছেন তারা আসবেন, আর দূর দূরান্তে যারা রয়েছেন তারা তো অনলাইনে দর্শন করতে পারবেন। তো 16ই পৌষ সেদিন হচ্ছে বুধবার দিন, বুধবার দিন 1 জানুয়ারি 2025, বছরের প্রথম দিন। ভক্তবৃন্দের ভিড় দিনে দিনে বাড়তে বাড়তে বেশ কয়েক হাজার হয়ে যায়। বছরের প্রথম দিনটা ভক্তরা তো আছেনই, নতুন সজ্জনবৃন্দ যারা এখনও সেই ধরনের, হয়তো সবাই যে দীক্ষিত ভক্ত হয়েছেন তা নয়, অনেকে এসে থাকেন, সাধারণেরাও সজ্জনগণ যোগদান করে থাকেন। প্রথম দিনে প্রভুর দর্শন, বছরের প্রথম দিনে প্রভুর প্রসাদ, মহাভাগ্য মনে করি তারা সকলে আসেন। আর এখানে নিতাই চাঁদ আছেন, গুরু নিত্যানন্দের কৃপায়, আমার গুরুপাদ পদ্মের কৃপায়, মহাপ্রভু রাধারানী বনমালীজি তাদের কৃপায় সব জুটে যায়, ব্যবস্থা হয়ে যায়। কে কে জিজ্ঞেস করেন মহারাজ প্রসাদ পেতে কী লাগে, ওই দিন প্রসাদ পাওয়ার জন্য কোনো কিছু লাগালাগির প্রশ্ন নেই, যে যা পারে হয়তো সেখানে দিয়ে যান, কেউ বা না দিয়েও প্রসাদ পেয়ে যান। আবার ভক্তরা এত বড় আয়োজন মহারাজ তাহলে করছেন কীভাবে? না, আমি কিছু টাকা পয়সা নিয়েও আসিনি, আমি চাকরিও করি না, আমার ব্যাংক ব্যালেন্সও নেই, আমাদের হরিনামের ঝোলা গুরুপাদ পদ্মের কৃপা। এই ভক্তরাই হয়তো করেন, কেউ সাজসজ্জা দিচ্ছেন, কেউ ফুলমালা দেন, কেউ প্যান্ডেল ডেকোরেট ইত্যাদিগুলো, কেউ আরও কিছু। তো এরকমভাবে যার যেমন সুযোগ সুবিধা হয় তারা সেইভাবে সেবাতে অংশগ্রহণ করেন। কাউকে কোনো দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় না, নির্দেশ দেওয়া হয় না, স্বতঃস্ফূর্তভাবে যা সেবা আসে যারা করেন তাতেই গুরু গৌরাইয়ের কৃপায়, রাধা বনমালীজির কৃপায় সর্বাঙ্গ সুন্দর হয়ে যায়। তা আসুন, যদি সম্ভব হয়, সুযোগ হয়, স্থানীয় হয়ে থাকেন, আগামী দিন উৎসবে আপনারা আমন্ত্রণ থাকলো। এখন আমরা শ্রবণ করব সফলা একাদশীর কথা। পূর্বে আমরা কিছু আলোচনা করেছিলাম, তো এইখানে আমরা আরও একটু আলোচনা করব নতুনত্ব বলতে, যে যখন জানতে চাইলেন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে যে এই যে একাদশী, সফলা একাদশী, এর মাহাত্ম্যটা কি এই সম্বন্ধে। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত উক্ত ব্রত কথা কীর্তন করছি। এই ব্রত আমাকে যেরূপ পরিতুষ্ট করে থাকে, বহু দান দক্ষিণাদিযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেইরূপ তুষ্ট হই না। ভগবান বলছেন, এই ব্রত পালন করলে আমি যত তুষ্ট হই, অনেক দান ধ্যান দক্ষিণা অন্যান্য ব্রত ইত্যাদি পালন করলেও আমি সেটা হই না। এটা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন যুধিষ্ঠির মহারাজকে। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম হলো সফলা। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগগণের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীগণের মধ্যে যেমন গরুড়, মানবগণের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবগণের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, সেইরূপ ব্রত সকলের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তাই বলছেন, হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অতিশয় প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মোক্ষ প্রাপ্তি হয়। নারিকেল, গোবাক, বীজ পূরক, বাতাপি লেবু, দাড়িম্ব, আমলকি, লবঙ্গ, বদরি, আম্র প্রভৃতি ফল ও ধূপ দ্বীপ দ্বারা দেবদেব বিষ্ণুর পূজা করবে এবং নৈশ নিদ্রা দূর করে বৈষ্ণববৃন্দের সঙ্গে হরিকথায় ব্রত থাকবে। নৈশ নিদ্রা, রাত্রি জাগরণের কথা বলেছেন। বর্তমান দিনে এগুলো আমরা অবশ্য খুব বেশি বলি না এবং বেশি সংখ্যক লোকই ভক্তরাই করেন না। কতিপয় দু একজন কেউ যদি করেন করতে পারেন, বা কেউ যদি শুধু জাগরণ করেন তাহলে জাগরণ করে কাটালে হবে না, যেন প্রভুর নাম, প্রভুর কথা, প্রভুর স্মরণ, ভক্ত সঙ্গ হয়, না হলেই অপোজিট হয়ে যাবে কিছু। তো যাই হোক, এখন বলছেন যে হে যুধিষ্ঠির, যিনি একাগ্র চিত্তে ক্ষণকাল মাত্র জাগরিত থাকেন তার পুণ্য অসীম। একটু যদি একাগ্র চিত্তে যদি ক্ষণকালে জাগ্রত থাকা যায়, হরিনাম হরিস্মরণাদি হয়, তাহলে কিন্তু তার অনেক ফল রয়েছে। অন্য সমস্ত ব্রতের ফল এই জাগরণে ষোড়শাংশের এক অংশের সমান নয়। অন্য ব্রতাদের ফল এই যদি জাগরণ এখানে কিছুটাও করা হয় তার এক কণা হতে পারে না। সহস্র সহস্র তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশী ব্রত পালনে বা রাত্রি জাগরণে সেই ফল লাভ হয়। এরপরে বলছেন, মহিষ্মতি নগরে চম্পাবতী নামে এক প্রসিদ্ধ পুরী ছিল। রাজা সেখানে থাকতেন। তো তার সেই রাজার পঞ্চপুত্র, পাঁচটি পুত্র, কোথাও কোথাও চার পুত্রের কথা লেখা আছে কোনো গ্রন্থে, যাই হোক। সেই পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র হল লুম্ভক। সর্বদা পরস্ত্রী গমন, বেশ্যশক্তি, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত থেকে সর্বক্ষণ বৈষ্ণব, ব্রাহ্মণ এবং দেবগণের নিন্দা করত। তো এইভাবে এ খুব নিন্দুক ছিল এবং অসৎসঙ্গী ছিল। যারা অসৎসঙ্গের মধ্যে বেশি থাকেন, যারা নেশা ভাঙ এটা সেটার মধ্যে বেশি থাকেন, তাদের মুখ দিয়ে সচরাচর ভালো কথা আসার কথা খুব একটা নয়। যদি আকস্মিক কথা চলে আসে সেটাও জানতে হবে যে হরিগুরু বৈষ্ণবের ভগবানের কোনো একটা কৃপা রয়েছে বলে। তাই একটা কথা দেখবেন, আহার শুদ্ধি হলে চিত্ত বা বুদ্ধ শুদ্ধি, তবে তো বাণী শুদ্ধি আসবে। তার জন্যে যাদের আহার শুদ্ধি হয়নি তাদের এখন সেই রকম সব সুবুদ্ধি বা সুবিচার ইত্যাদি আসার কথা নয়। কিন্তু তারাও যদি সাধু সঙ্গে থেকে অন্তত এই একাদশী ব্রত যদি একটু করেন, বাকি দিনগুলো যদি ঠিকঠাক পালিত নাও হচ্ছে, কেউ হয়তো সম্পূর্ণ নিরামিষাশী বা নিরামিষভোজী হয়নি, তাহলে কি একাদশী করবেন না? অবশ্যই করবেন। তিনি যদি মাসে দুটো দিনও পালন করেন, দুটো একাদশীর দিন, তাহলেও সে আমিষভোজী বা নেশাগ্রস্ত লোক, তার পক্ষেও কিন্তু জীবনের পরিবর্তন আসবে, কল্যাণ আসবে। ক্রমে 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 একাদশী তার প্রভাব বিস্তার করবেন। একাদশী হলেন সাক্ষাৎ ভগবান শ্রীহরি মাধব তিথি।
তার ফলে তার পরিবর্তন চলে আসবে। কখন কিভাবে আসবে এটা ভগবান জানেন এবং ভগবানই করবেন সাধুগুরু বৈষ্ণবের মাধ্যমে এবং এই বিশেষ একাদশী ব্রত তার মাধ্যম দিয়ে। তাহলে <clears throat> তাদেরও পরিবর্তন আসবে। তাই পরমারাধ্য প্রভুজি বলেন, আপনারা প্রথমত একাদশীটা করুন। আপনারা রোজ নিরামিষ ভোজন করতে পারছেন না, ভালো কথা, একাদশী করুন। আর ভক্ত যারা, তারা তো রোজ কেন সারা জীবনের জন্যে নিরামিষ আদি গ্রহণ করেন, ব্রত পালন করেন, প্রত্যুষে শয্যা ত্যাগ করেন, শুচিশুদ্ধ পবিত্র থাকেন। এই যে হয়তো আপনারা ঊর্ধ্বপুণ্ড্র রচনা করেন, তিলক মালা, এর তো অনেক মাহাত্ম্য রয়েছে। ঊর্ধ্বপুণ্ড্র যখন আপনারা আচমনাদি করছেন, দ্বাদশ সঙ্গে তিলক, কেশবায় নমঃ বলছেন, নারায়ণায় নমঃ বলছেন, ঠিক দ্বাদশ সঙ্গে ঠিক দ্বাদশ ভগবানের নাম এইভাবে উচ্চারণ করছেন বা তিলক অঙ্কন করছেন, <clears throat> গোপীচন্দ্র নিচ্ছেন। তো এটা করারও একটা বিশেষ মূল্য রয়েছে। এই অঙ্গ দীর্ঘদিনভাবে এইভাবে করতে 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 আপনার শরীর কিন্তু পবিত্র হয়ে যাবে গুরু গৌরাঙ্গের কৃপায়। পবিত্র তো আশ্রয় প্রার্থী যারা, তারাই তো পবিত্রতা শুচিতা রক্ষা করেন এবং আশ্রয় হয়ে গেলে তো হয়ই, কিন্তু দিনে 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 যতই গ্রহণ করবেন এর শেষ নেই, আপনি আরও তত সুন্দর পরম পবিত্র আপনি হতে থাকবেন প্রভুর কৃপায়। এখানে ভগবানের নাম উচ্চারণ হচ্ছে, কেশবায় নমঃ, উদরে নারায়ণায় নমঃ, বক্ষে মাধবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ। এইভাবে দ্বাদশ অঙ্গ, তো দ্বাদশ অঙ্গ আপনার পবিত্র হয়ে যাবে, ধন্য হয়ে যাবে। ভগবানের বিরাজস্থল না, ভগবানকে আপনি স্থাপনা করছেন, স্মরণ করছেন, মন্দির হয়ে যাচ্ছে। অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু সেগুলো পৃথকভাবে আমরা আলোচনা করতে পারি। তো একাদশীর কথা আমরা বলছিলাম, সফলা একাদশী। তাই বলছেন এই পাঁচ পুত্র, তার মধ্যে বৈশ যে বড় সে ছিল লুম্ভক। তাকে রাজা তার অনাচার কদাচার সে খুব নিন্দাবান্দা করতো বৈষ্ণবদের, দেবতাদের ইত্যাদি, তো নানা রকম এবং ইতর কার্য, হ্যাঁ, পরস্ত্রী গমন নানা রকম, এই সমস্ত কারণে রাজার তো মান সম্মান আছে, তাছাড়া রাজা তো ভালোভাবেই রাজ্য পরিচালনা করতে চাইবে, এই জন্য তাকে বের করে দিয়েছিল। বের করার পরে সে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে অনেক দূর রাজ্যে বা দূর বনে গমন করলেও সেখান থেকে ক্ষুধার তাড়নায় সে ফিরে এসেছে। আবার কারো চুরি চোরটা এটা সেটা করতে করতে আবার রাজাদের দ্বারা, রাজার লোকদের দ্বারা ধরা পড়ে এবং তখন তাকে বন্দি করে। বন্দি করে পরে আবার রাজার ছেলে রাজপুত্র জেনে যে এককালে তো সে ছিল সেরকম, এই জন্য জেনে তাকে ছেড়ে দেওয়া হয়। আবার বনে চলে যায়। সেখানে গিয়ে একবারে ছেড়ে মানে তাকে একবারে বের করে দেওয়া হয়। সে বনে গমন করে, বনে থেকে আর তো গ্রামে আসতে চায় না, কোথায় কি পায় টাই ফল মূল এরকম করে সে খাওয়া দাওয়া করে। তো সব সময় সেগুলো পায় না, তখন সে যা কিছু পায় মানে পশু পাখি কাঁচা এগুলোই সে খেয়ে দেওয়া, এইভাবে জীবন ধারণ তখন করবে, এরকম চিন্তা ভাবনা করে সে বনের মধ্যে দিন কাটাচ্ছিল। তো তখন এইভাবে তার দিন দিনাতিপাত যখন হয়, এখন এক সময় ওই রাজা তারই মধ্যে রাজার লোকজন ধরে তাকে কঠিন শাস্তি দিয়েছিল, সেই শাস্তির কথাও তার খেয়াল ছিল। তো আর সে পুনরায় গ্রামে বা নগরে আর ফিরে যায়নি। বনের মধ্যে এইভাবে থাকতে একদিন কোনো কিছুই সে খাবারের জন্য আর পায়নি। তখন সে কি করবে? তো এক গাছের তলায় পড়ে রয়েছে, সেই গাছটা হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। এখন সেখানে ভগবানের বিশেষ অধিষ্ঠান হতো, সেই দিনে তিনি বিরাজমান থাকতেন, এরকমই রয়েছে, তো অবস্থান করতেন। কিন্তু সেখানে সে আশ্রয় নিয়েছে। যাই হোক, ক্ষুধায় তৃষ্ণায় সে ক্লান্ত শান্ত, তখন খুঁজতে খুঁজতে যখন খুব খিদে পেয়েছে, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে কোনোভাবে একটা ফল সে যেখানে বসেছিল সেখানে সে পড়লো, ফলটা হয়তো পেয়েছিল। তো এরকমভাবে পুনরায় সে তার সেই অশ্বত্থ বৃক্ষের তলায় যেটা তার আস্তানার মতো করেছে সেখানে সে বসে নিয়ে সেখানে ক্ষুধার্ত হয়ে রয়েছে, হাতের মধ্যে ফলও রয়েছে। তো প্রভুকেই তখন নিজের কৃতকর্মের জন্য, যে আমার খারাপ কাজ করেছি বলেই তো আজকে আমাকে এরকম রাজার পুত্র হয়েও খ্যাপা পাগল ভিখিরির মতো হয়ে আজকে আমাকে এইভাবে জীবন কাটাতে হচ্ছে অনাহারে অভুক্ত অবস্থায়, তাহলে হে প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও, কৃপা করো, এই ধরনের একটা যেন কিছু প্রার্থনা জানাচ্ছেন। হাতে কিন্তু ফলটা রয়েছিল। তো সেদিন সে ক্ষুধার্ত ওই ফলটুকু হয়তো খাবে। তো এই করতে করতে কিন্তু প্রভুর ওটা অর্পণ হয়ে গেছে, যেহেতু হাতে ছিল, এবং তাই প্রভুটা গ্রহণ করে নিয়েছেন, প্রভুর প্রসাদ হয়েছে। এবং সেটা খেয়েই সে ক্ষুধা নিবৃত্তি কোনোভাবে করেছিল। একটা ফলে আর কি হবে, তো কোনোভাবে এইরকম সেটা তার দ্বাদশী দিন গেল। একাদশী দিনে তার আর কিছুই জোটেনি। তো এরকমভাবে তার পালন হয়ে যায়। পরের দিনে অচৈতন্য প্রায়, শরীর একবারে উপবাস করে আছে আর নড়তে চড়তে পারে না। ঠিক প্রত্যুষে আবার ওইভাবে নড়াচড়া যখন করছে, এখন তখন ভগবানকে স্মরণ হয়েছে, ভগবানকে আবার ডাকছে বা বলছে এইভাবে যে হে প্রভু। তো এই তখন কি সেই সময় দ্বাদশীর এরপরে পালনের সময় হয়ে যাচ্ছে, সূর্যোদয় হয়েছে, আকাশবাণী হলো, এবং সেই বৃক্ষে যে ভগবান ওখানে অবস্থান করতেন তিনি তখন ওখান থেকে বলছেন যে বৎস তুমি ধন্য, তোমার একাদশী ব্রত পালন হয়ে গেছে, এবং একাদশী ব্রত পালনের ফলে তোমার উদ্ধার, তোমার সমস্ত পাপ তাপ থেকে তোমার নিষ্কৃতি, এমনকি তুমি রাজ সিংহাসনে পর্যন্ত বসতে পারবে। তোমার যে সেই ইচ্ছাটাও ছিল, তো তুমি যাও, আবার ফিরে যাও, তুমি রাজার পুত্র সসম্মানে তুমি আবার রাজা হবে, সেখানে বসবে। এইভাবে তিনি ফিরে গিয়েছিলেন ভগবানের কৃপা আশীর্বাদ প্রাপ্ত হয়ে, এবং পুনরায় গিয়ে আবার সেই রাজ্যবাসী তাকে খুব সম্মানের সঙ্গে গ্রহণ করলেন, সবাই ধন্য হলেন, সবাই ধন্য ধন্য করলেন। একাদশীর মাহাত্ম্যের কথা তিনি সবাইকে আবার জানালেন, এবং তিনি এইভাবে থেকে যথাযথ সময়ে রাজ্য পরিচালনা করে যথাযথ সময়ে পুত্রদেরকে সেই রাজ্যভার অর্পণ করে পুনরায় তিনি চলে গেলেন, বনে গমন করলেন একান্ত শরণাগত হয়ে গোবিন্দের ভজনার জন্য, এবং গোবিন্দের ভজনা করে তিনি যথাসময়ে প্রভুর ধামে গিয়েছিলেন। প্রভুর কৃপা সাড়া দর্শনাদি লাভ করে তিনি ধন্যাতি ধন্য হন। তাহলে দেখুন এখানে সে কিন্তু এই জেনে একাদশীটা, তিনি কিন্তু জেনে একাদশীটা করেননি, না জেনেই করেছিলেন। তো কোনো না কোনোভাবেও যদি একাদশী ব্রত পালন হয়ে যায়, কোনো না কোনোভাবে যদি মুখ দিয়ে ভগবানের নাম উচ্চারিত হয়ে যায়, অজামিল তো আর ভগবানের জন্য নামটা করেনি, ছেলের জন্য করেছিল। সুতরাং এখানে অনেক বড় বড় পণ্ডিতরা, সব তথাকথিত পণ্ডিতরা রয়েছেন, অনেক কিছু বলবেন, এ আপনার সেবা হচ্ছে না, এটা হচ্ছে না, এমনি করে হয় না, কিচ্ছু শোনার দরকার নেই। মনে মনে রাখবে ভাই, জগৎ তুমি বানাওনি, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি বানিয়েছেন তার নাম হলো অনাদির আদির গোবিন্দ, তিনি সর্বকারণ কারণম, এবং তিনি আমাদের ডাক দিয়েছেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। গীতার এই বাণী যদি আমরা শ্রবণ করি, তিনি আমাদের উপদেশ করেছেন যদি আমাকে পেতে চাও, বুঝতে চাও, লাভ করতে চাও, তাহলে তুমি গুরুর কাছে যাও, কেননা গুরুরূপে আমি বিরাজমান রয়েছি, জ্ঞানদাতা গুরুরূপে আমি ভগবান। তাই এইভাবে যদি ভগবানের কৃপা প্রার্থনা করেন আপনি অবশ্যই গুরু পেয়ে যাবেন। গুরু পেয়ে গেলে গুরু পাদপদ্ম আবার শেখান, নিজেকে হামবড়ামি করে বড় ভক্ত মনে করো না। আমার সেবক সেবিকা যারা রয়েছে অন্যান্য জন, তাদেরকে বৈষ্ণব বৈষ্ণবী বলে জানবে, সেই সমস্ত বৈষ্ণবদেরও সম্মান করবে। শুধু বৈষ্ণবদেরকেই নয়, তাদের তো সম্মান আছেই, এছাড়াও তুমি জগৎকে সব ভগবত সম্পর্কে দেখতে শেখো, এইভাবে অভ্যস্ত হও। আর এই জগতে অবস্থানকালে এই চিন্তা ভাবনার বা স্মরণ করতে করতে তোমার যে কার্য, হাতে কাজ, হাতে কাম মুখে নাম, যাই সে গোলকধাম, কৃষ্ণধাম। তো এইভাবে তুমি যখন করবে তোমার জীবন ধন্য হয়ে যাবে, মনুষ্য জীবন সার্থক হয়ে যাবে। তুমি যথাসময়ে আমার কাছেই ফিরে আসবে, তোমার এই জগতের বদ্ধ অবস্থা কেটে যাবে, তুমি মুক্ত হয়ে যাবে, তুমি মুক্ত হয়ে প্রভু সেবায় নিত্য যুক্ত হয়ে যাবে। তখন মনে হবে আহা কি আনন্দ, কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। মোদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কৃপা করে আমাদেরকে এই মন্ত্র প্রদান করেছেন। আমরা তার কাছ থেকে মন্ত্র লাভ করে যদি আমরা নিষ্ঠা ভক্তি সহকারে সেই মন্ত্রাদি জপ করে যাই, কৃপা ভিক্ষামকে সেবন যদি আমরা করে যাই, আমাদের জীবন সার্থক হয়ে যাবে। তা আপনারা সকলে ভালো থাকুন, একাদশী ব্রতাদি পালন করুন, অপরকেও বোঝান, অপরকেও উৎসাহ প্রদান করুন এবং নিজেরাও সকলেই পারমার্থিক জগতের সঙ্গে যুক্ত থাকুন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। শেষ করার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।